ভাই ভাই দেখি ভাই একটু জাগান ভাই।
ধারে ছুরি মারছে কিন্তু মাছ ওই যে মাইরা মাইরা পারে।
দেন আপনি দুটো দেন, আপনার দুটো উঠবে ওই কিছু যত দূর পারেন আপনি। আপনার জাল প্রতিটা কাছে হাজাইছে, বুঝলেন? ওই যে ভুটি আছে না, সাদা ভুটে ফেনা আছে, ওই ওই জায়গাতে বসে
দেখাটা হচ্ছে না কিন্তু।
দেখা যায় হচ্ছে না, নিচে থেকে থেকে হুম উঠে গেছে বসে উঠে ফিরে আপনার জাল কাছেই পড়বে।
আছে আছে আছে।
দেড় দুই কেজি উঠে তো বই যায় উঠে।
ঘস করে আয়। কোনটি গেল ওই?
এই জাহিদ
এ ভাই না, এই ছোট ভাই কোনটি গেল? মাছ ইয়ে হলে আবার দে।
হায় হায় রে, কে লিবে?
ওই ভাই লিবে
রে বাবা রে, মরছি রে।
ভাই দেখি একটু ভাই, ভাই দেখি ভাই একটু জাগান ভাই।
এ ভাই ধর তো, ভাই ধর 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 ধর, জাগাও একটু, জাগাও একটু, জাগাও দেখু।
জায়গা তুইলে পারিস না আমার।
ওরে বাবা,
পাগল হয়ে গেছে, যারা পাচ্ছে না তারা জালে ঢুকা লাগবে। ওই মারার আগে আরেকটা মার কাম হবে।
নিয়ে ভাই লে হলো পেটি পুটলো পেটি মাছ উঠে কয় হাত জাল উঠে এ রে লেখান
না থাকলে কি করবো?
নিয়ে ভাই তুই ওটি খেওয়াতে না তো চলে আলু এটি।
ওই দেখে দেখো আমি লিখতে
ভাই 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 ভাই
জাল যাবে একটু পাতলা,
দেখি ভাই একটু, ভাই একটু ঘোরাবেন যাবি? হুম
কোন জালে বসে খাই একটু পয়সা দেবো তোমার। অর্ধেক বাদ দিয়ে অর্ধেক এর বেলা আমাকে ডুব দিয়ে পরে ধীরে ধীরে দিছি।
লাগবে এই একবারে উপরে ভুটু ভাই, তত ভালো মাছ হবে।
কারণ এগুলা আল্লাহ দিবে। তুই তো দড়ির উপর পড়তে রেন দূরে যাওয়া যাচ্ছে না।
ও গায়ে ইয়ে নাই, দুধ নাই।
ওর উঠেছে তো ওরটা তেরো যাচ্ছে আমার পাতা ছুটেছে
বাতাস।
হুম
ঝামেলা হয়ে
ভাই কি খবর?
মানে উঠেছে ওই জন্য ফাঁকা করে
না না,
জাল চলে যাবে।
এবার বোঝাই গেছে মাছ
উঠি হলো
হুম হুম।
মাছ লিখতা
ও রে।
আসাম ভাই খালি ঝাড়ে ছুরি মারছে কিন্তু মাছ ওই যে মাইরা মাইরা পারছে না, সেটা একবার কইতে না লিজি।
এটা মাছ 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 তাহলে এখন বালতি ভরে দিবি। এটাই খাস।